নমস্কার, lekhapora য় তোমাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে bigyan_o_kusanskar প্রবন্ধ রচনা, যেটি মূলত পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে টোটাল 60টি পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে ভূমিকা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কুসংস্কারের স্বরূপ, তৃতীয় পয়েন্ট হচ্ছে বিজ্ঞানের স্বরূপ, চতুর্থ পয়েন্ট হচ্ছিল কুসংস্কারের বিভিন্ন প্রকাশ, পঞ্চম পয়েন্ট কুসংস্কারের আস্থার কারণ, ষষ্ঠ হচ্ছিল কুসংস্কার দূরীকরণ আমাদের করণীয়, এবং সপ্তম তথা শেষ হচ্ছিল কি উপসংহার। তো চলো শুরু করি। প্রথম পয়েন্ট হচ্ছে কি ভূমিকা। প্রাগৈতিহাসিক যুগে মানুষ ছিল নিতান্তই প্রকৃতি নির্ভর। প্রকৃতির নির্মম ঝড় ঝঞ্ঝায়, প্রবল বন্যা ও খরায় এবং ভূমিকম্পের বিধ্বংসী আলোড়নে মানব জীবন ক্ষণে ক্ষণে বিপর্যস্ত হয়েছে। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এসব কিছুকে সে দৈব নির্ভর বলে মেনে নিয়েছে। আর দৈনন্দিন জীবনে যা কিছু ভালো মন্দ ঘটেছে সব কিছুর পিছনে দেবদেবীর সবাকু দৃষ্টির প্রভাব আছে বলে বিশ্বাস করেছে। এটা হচ্ছে কি ভূমিকা পয়েন্ট। এরপরে দ্বিতীয় পয়েন্ট কুসংস্কারের স্বরূপ। যে বিশ্বাসের পিছনে কোনো যুক্তি নির্ভরতা নেই, কোনো তথ্যভিত্তিক প্রমাণাদি নেই, তাকেই আমরা কুসংস্কার বলি। অর্থাৎ যুক্তিহীন অন্ধবিশ্বাসই হলো কুসংস্কার। তৃতীয় পয়েন্ট বিজ্ঞানের স্বরূপ। বিজ্ঞান কথাটির অর্থ হলো বিশেষ জ্ঞান, অর্থাৎ কোনো কিছু অজানা বিষয়ে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ। সেক্ষেত্রে একই কার্যকরণের ফলে একই ফল হয়, সেটাই অমোঘ সত্য, সেটাই হচ্ছে বিজ্ঞান। এখানে আছে শুধু বিচার বিবেচনা, যুক্তি দিয়ে বিশেষ জ্ঞানে পৌঁছানো। এটা হচ্ছে কি বিজ্ঞানের স্বরূপ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট হলো কুসংস্কারের বিভিন্ন প্রকাশ। একবিংশ শতাব্দীর উষালগ্নে কম্পিউটার, রোবট ইত্যাদির যুগে পাহাড়ের মতো উঁচু করে দাঁড়িয়ে আছে হাঁচি, টিকটিকি, পিছু ডাকা, আরও কত কী। ভোরের স্বপ্ন নাকি বিফল হয় না। মেয়েদের বাম চোখ নাচলে নাকি শুভ হয়, অপরপক্ষে ডান চোখ নাচা নাকি ভারী অপায়া। কিছুদিন আগে ঘটে যাওয়া মেয়েদের চুল কাটা, ভূতের উপস্থিতি প্রভৃতি। এছাড়া এমনকি পদার্থবিজ্ঞানের অধ্যক্ষ বাড়ির বাইরে বের হওয়ার সময় ঝাড় দেখেছিলেন বলে সেদিনটি আর কাজেই যাওয়া হলো না। এরকম অনেক হাজার হাজার কুসংস্কার আমাদের দিনক্ষণে বাধা। পঞ্চম নম্বর পয়েন্ট কুসংস্কারে আস্থার কারণ। বিজ্ঞানে কিছু সীমাবদ্ধতা আছে। বিজ্ঞান কখনো কোনো মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না। বিজ্ঞান কোনো পরীক্ষার্থী ভালো করে দিতে পারে না। কোনো খেলায় কোনো পক্ষ জয়ী হবে তা বলে দিতে পারে না। তাই এই সব যে অনিশ্চয়তা, সেখানে বিজ্ঞান আপাতত পরাজয়। আর সেখানেই শুরু দৈব বিশ্বাসের জয় হয় দৈব নির্ভরতার। অতএব কুসংস্কার থাকবে, যে কুসংস্কারের প্রভাবে মানুষ শুধুমাত্র ভাগ্যবাদী হয়।
কোনো কর্ম না করে শুধুমাত্র সৌভাগ্যের অপেক্ষায় থাকে তা নিশ্চয় মানুষের পক্ষে ক্ষতিকর। তাই কর্ম করে যেতে হবে নিষ্ঠার সঙ্গে, অর্থাৎ কর্ম ও ভাগ্যের সমন্বয়ে আসে সাফল্য। ষষ্ঠ নম্বর পয়েন্ট, কুসংস্কার দূরীকরণে আমাদের করণীয়। কুসংস্কার দূরীকরণের প্রধান হাতিয়ার হল বিজ্ঞান। মানুষের বিজ্ঞান চেতনাকে বৃদ্ধি করতে পারলেই এই দুরারোগ্য ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি। এই ব্যাপারে বিজ্ঞান পরিচালিত বিতর্ক সভা, আলোচনা চক্র, প্রদর্শনাদি অনেক সুফল দিতে পারে। এটা হচ্ছে কি ষষ্ঠ নম্বর পয়েন্ট। সপ্তম নম্বর তথা শেষ নম্বর পয়েন্ট হচ্ছে সেটা কি উপসংহার। বিজ্ঞান চেতনাই পারে মানুষকে কুসংস্কার থেকে যুক্তি দিতে। তাই সব কিছুকে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করে গ্রহণ করা মানসিকতা গড়ে তুলতে হবে। আর তার জন্যই চাই শিক্ষা, সার্বিক শিক্ষা। শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গে কুসংস্কারের অপসারণ অবশ্যম্ভাবী। এটা হচ্ছিল কি বিজ্ঞান এবং কুসংস্কারের ৭টি পয়েন্ট। তো আশা করি রচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই কি লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।